সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই সোনার বাংলাদেশ। এদেশে কত না ফসল চাষ হয়ে থাকে। জয়পুরহাটের কালাই উপজেলা শস্য ভাণ্ডার হিসাবে পরিচিত। বিস্তীর্ণ মাঠ, এখন চারিদিকে ইরি বোরো ধান রোপণে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। যান্ত্রিক পদ্ধতিতে চাষ করছেন জমি,
যার ফলে অতি দ্রুত কাজ করতে পারছেন কৃষকরা। বাড়ি কোথায়?
গাইবান্ধা।
কতখানি করে জমি কালা পারেন বাবা?
30 শতক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসেছি জয়পুরহাট জেলার কালাই উপজেলায় এই কৃষকের মাঠে। চলছে ইরি বোরো ধান রোপণের কাজ। কৃষকরা হাড় ভাঙা পরিশ্রম করে আলু উত্তোলন শেষেই এই ইরি বোরো ধান রোপণ করছেন। ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
কাজ কেমন চলছে?
এই জেলার কৃষকের মাঠে রয়েছে গভীর নলকূপ। এছাড়াও বরেন্দ্র আঞ্চলিক এলাকা হিসাবে বরেন্দ্র রয়েছে অনেক মাঠে। পানি সেচ কাজে রয়েছে অনেক সুবিধা। সরিষা ও আলু উত্তোলনের পরেই এই জমিগুলোতে ইরি বোরো ধান রোপণ করা হয়।
ভাই, কি অবস্থা? হ্যালো ভাইজান, কি করতেছেন?
আল কাটতেছি জমির।
এটা কি লাগাইছিলেন আপনি?
সরিষা।
এখন কি লাগাবেন?
এখন ইরি মৌসুমে ইরি লাগাবো।
কতখানি মাটি আলু দিছিলেন?
আলু দিছিলাম 3 বিঘা।
কেবা সাসমিয়া,
কি হলো বা রাস্তা?
কি অবস্থা?
এই তো সার দাও দেওয়া তুমি।
কটি করে সার দাচ্ছেন?
এলা 1.25 কেজি করে বা।
উপজেলার প্রায় বেশিরভাগ অংশের জমিতেই আলু চাষ করা হয়ে থাকে। আলু উত্তোলন শেষেই কৃষকরা ব্যস্ত হয়ে পড়েন ইরি চাষে।
আমি তো কিছু বুঝতে পারতেছি না রে। আমার বাড়ি গোয়ামারি, নানার বাড়ি হাট বাড়ি, দাদার বাড়ি ঘাট খোলা।
এই যে দেখতে পাচ্ছেন ভাই, কত বড় আলু দেখেন। মামা কেমন আছেন?
যাক ভালো আছে, কিন্তু কষ্ট হয়ে আমরা আলু তুলতেছি, খুবই বোঝা থাকে, হাড় ভাঙ্গা খাটনি করছি। আমাকে তো হয়তো দেখছেন দিন পর খুব কষ্ট হয়ে যায়।
কত করে দিন এগুলা?
দিন মাত্র 50 টাকা করে শতক তুলি, তুলে যা হোক কিছু 300-400 টাকা কোন রকম দিন আসে।
মহিলারাও উঠাইছে একই মজুরি
মহিলারাও আমাদের সাথে তুলতেছে।
আপা
হ্যাঁ বলেন।
কেমন লাগিচ্ছে আলু উঠাতে?
খুব কষ্ট লাগছে ভাই, এ রোদ, মুখ পুড়ে যাচ্ছে, পেটে ভাত নাই, কি করবো ভাই, উজা থাকে, কেউ উজা আছে কেউ নাই।
এই যে দেখতে পারছেন তারা কিন্তু খাওয়া দাওয়া করতেছে। এরা আলু তোলা লোক, সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছে।
আলু ও ইরি রোপণের কাজে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কৃষকরা আসেন এখানে দিনমজুর কাজ করতে।
কে বা চাচা, ভাত কুমা দাঁড়ে থাকে খাওছেন?
বিশেষ করে রংপুর বিভাগের গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী সহ বিভিন্ন জেলা উপজেলার কৃষকরা আসেন এখানে মাঠে দিনমজুরি দিতে। আলু উৎপাদনের ক্ষেত্রে দেশের দ্বিতীয় স্থান ধরে রেখেছে জয়পুরহাটের এই কালাই উপজেলা। এছাড়া ধানের জন্য এই জায়গাটি বিখ্যাত। এখানে অনেক জেলা থেকে আসেন কৃষিকাজে অংশগ্রহণ করতে। কৃষক, শ্রমিক সবাই কাজে ব্যস্ত থাকেন সব সময়।
হ্যাঁ চাচা, কত করে চাচা এলা ভিউগাড়া?
এই গাড়া এলা 40 টাকা চাচা।
কয়দিন থেকে কাটছেন?
আরো যে 10-15 দিন থাকে।
তাই।